আমি বলেছি, আমি অনুরোধ করেছি, যারা মানে মসজিদের কাছাকাছি যাদের মণ্ডপ, তারা যেন 5টা ওয়ার্ডকে 10 মিনিট করে বন্ধ রাখে।
এই বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerji তৃণমূল দলের বিধায়ক রফিকুর রহমান, আমডাঙ্গার বিধায়ক, তিনি বলছেন, একটা ফতোয়া দিচ্ছেন। কি ফতোয়া দিচ্ছেন? দুর্গাপুজোর সময় পাঁচ ওয়াক্ত যখন নামাজ হবে তখন দুর্গাপুজোর মাইক বন্ধ রাখতে হবে, কারণ এই বাংলায় নাকি তাদের অসুবিধা হচ্ছে। এই বাংলার বুকে mamatabanerji এমন জিহাদি শাসন কায়েম করেছেন, বাংলাদেশ পাকিস্তানে যেভাবে জঙ্গি নেতারা পুজো বন্ধ করার, মাইক বন্ধ করার ফতোয়া দেয়, এই বাংলায় মমতা ব্যানার্জির বিধায়ক রফিকুর রহমান, আমডাঙ্গার বিধায়ক, তিনি মাইক বন্ধ করার ফতোয়া দিচ্ছেন। অর্থাৎ এই পশ্চিমবাংলাকে পশ্চিম বাংলাদেশ তৈরি করার যে চক্রান্ত mamatabanerji করছেন, সেটা বাস্তবায়ন করার দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। তাই সনাতনী সমাজের কাছে আহ্বান, আপনারা জাগুন, সজাগ হন এবং সনাতনীদের উপর এই যে ফতোয়া, এর বিরুদ্ধে আপনারা প্রতিবাদে সামিল হন। আমি ডক্টর দীপঙ্কর সরকার, রাজ্য বিজেপির মুখপাত্র।
দর্শক শুনছেন, পশ্চিমবঙ্গের ঘুমিয়ে থাকা হিন্দুরা কি শুনছেন যে দুর্গাপুজোর সময় আজানের সময় মাইক বাজানো যাবে না? ফতোয়া জারি করছেন টিএমসির বিধায়ক, টিএমসির আমডাঙ্গার বিধায়ক রফিকুল রহমান, তার ফতোয়া যে আমরা নামাজ পড়ব, নামাজের সময় কোনো রকম কোনো সাউন্ড আসবে না। আপনারা দেখেছেন মহালয়ার দিন একটা ভিডিও আপনারা দেখেছেন, ভাইরাল হয়েছিল যে মহালয়ার দিন মাইক বাজানো যাবে না সকালে। এটা কি পশ্চিমবঙ্গ না পশ্চিম বাংলাদেশ না পাকিস্তান? পশ্চিমবঙ্গটা কাদের জন্য তৈরি করেছিল শ্যামাপ্রসাদ মুখার্জি? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গটা হিন্দু বাঙালিদের জন্য তৈরি করে রেখে গিয়েছিল। আর আজকের দিনে দাঁড়িয়ে হিন্দু বাঙালি যারা আছেন, যারা হিন্দু আছেন, তাদের ধর্মটাই রক্ষা হবে না, তাদের ধর্মটাই রক্ষা করা যাবে না। যে দুর্গাপুজোর সময় মাইক বাজানো যাবে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন সকাল বিকাল দুপুর, সেই সময় কোনো রকম কোনো সাউন্ড মাইকে দেয়া যাবে না। আপনারা দেখেছেন গত বছরে কমিটিগুলোকে বলা হচ্ছে যে মাইক বাজানো যাবে না, উলুধ্বনি দেওয়া যাবে না, ঢাক বাজানো যাবে না। দর্শক, এটা তো ভিডিও আকারে আপনারা দেখলেন, কিন্তু আমি আরেকটা দেখাবো। দেখুন, সব পুজো কমিটিকে ফরওয়ার্ড করা হচ্ছে, দেয়া হচ্ছে, ফতোয়া দেয়া হচ্ছে। কি দেখুন, চিতুরি উত্তরপাড়া জামে মসজিদ, সেখান থেকে এইসব পোস্ট করা হচ্ছে এবং পুজো কমিটিগুলোকে দেওয়া হচ্ছে। এখানে কি লেখা আছে যে এখানে টাইমিং দেওয়া আছে, সকালে এই টাইমে মাইক বাজানো যাবে না, দুপুরে এই টাইমে মাইক বাজানো যাবে না, অমুক টাইমে এই টাইমে মাইক বাজানো যাবে না, পুরো ডিটেলস দিয়ে সব পুজো কমিটিগুলোকে পাঠানো হচ্ছে। কি এটা পশ্চিমবঙ্গ না পশ্চিম বাংলাদেশ না পূর্ব পাকিস্তান? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গটা তৈরি করে রেখে গিয়েছিল হিন্দু বাঙালিদের জন্য, তারা যেন তাদের নিজের ধর্মটা ঠিক মতন পালন করতে পারে। আর আজকে সেই পশ্চিমবঙ্গের এরকম পরিস্থিতি, আজকে হিন্দুদেরই এই অবস্থা। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো পাঁচাটার সুযোগ নেই, পাঁচাটা আসলে অথেন্টিক পিওর বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, আমার পয়েন্টে আসি, এত সাহস এরা পায় কোথা থেকে? mamatabanerji ওই মুসলিম তোষণ করতে করতে আজকে মুসলিমদের এতটা মাথায় তুলেছেন যে আজকে পুজো কমিটিগুলোকে পাঠানো হচ্ছে চিঠি আকারে যে আপনারা এই টাইমে মাইক বাজাবেন না, এই টাইমে মাইক বাজাবেন না। বিধায়কের ফতোয়া, বিধায়কের ফতোয়া জারি, এটা কতদিন চলবে পশ্চিমবঙ্গে? যতদিন এই তোলামূল থাকবে ততদিন চলবে। আপনারা দেখেছেন মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মহালয়ার আগে অর্থাৎ পিতৃপক্ষে দুর্গাপুজোর উদ্বোধন করতে শুরু করেছেন এবং হিজাব পরে, সেটা নিয়ে অনেক প্রতিবাদ হয়েছে, অনেক কথা আপনারা বলেছেন। কিন্তু আমি বলতে চাই, যারা ঘুমিয়ে আছেন এখনো, যারা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেছেন যে হচ্ছে ওখানে হচ্ছে সেখানে হচ্ছে, কিন্তু এটা যে হিন্দুদের জন্য কতটা মানে কি বলবো আপনারা বলবেন। তবে আমি একটা কথা বলতে চাই, এই যে যারা এই ফতোয়া জারি করছেন তাদের পাকিস্তানে চলে যাওয়া উচিত, কারণ এদেরকে পাকিস্তানে পাঠানো উচিত ঘাড় ধাক্কা দিয়ে, না হয় বাংলাদেশ। কেন বলছি, ফিরহাদ হাকিম রাজ্যের একজন মন্ত্রী, কলকাতা মেয়র, তিনি পশ্চিমবঙ্গটাকে মিনি পাকিস্তান বলছিলেন, কলকাতার একটা অংশকে। আর এরকম নেতা মন্ত্রী যারা আছেন mamatabanerji সহকারে, তাদের আমি বলতে চাই, এদেরকে দর্শক, এদেরকে ঘাড় ধাক্কা ধরে বাংলাদেশ পাঠানো উচিত, নাহলে পাকিস্তান পাঠানো উচিত। যে এত যদি ধর্ম পালন করতে হয় ভারতবর্ষ থেকে এটা চলবে না, এটা বাংলাদেশ পাকিস্তান না। যদি নামাজের সময় সাউন্ডে প্রবলেম হয় বাংলাদেশ চলে যান, পাকিস্তান চলে যান, কোনো রকম কোনো ডিস্টার্ব হবে না। পশ্চিমবঙ্গটা তৈরি হয়েছিল কাদের জন্য? একটা কথা বারবার বলছি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিরা তৈরি করেছেন যেন পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুরা যেন তারা সুস্থভাবে থাকতে পারে এবং তাদের ধর্মটাকে ঠিক মতন পালন করতে পারে। আর আজকের দিনে দাঁড়িয়ে এরকম পরিস্থিতি, এরকম শুনতে হবে, এরকম শুনতে হবে। পাল্টা যদি বলা হয় বা পাল্টা যদি মানে বলা শুরু হয় এখন যে আমাদের পুজোর সময় কোনো রকম আওয়াজ চলবে না, ভোরবেলায় মাইকে কোনো আওয়াজ চলবে না, মানে এটা ওঠা উচিত, এটা ওঠা উচিত, না হলে এরা আরো মাথায় উঠবে, এরা আরো মাথায় উঠবে। কারণ যখন পুজো হয়, পুজো পুজোর মতন হবে, নামাজ নামাজের মতন হবে, নামাজ নামাজের মতন হবে, কারো কোনো ডিস্টার্ব হওয়ার কথা না। পুজো মাইক বাজবে, আপনারা মসজিদে যারা মুসলিম আছে তারা মসজিদে আজান দেবেন, মাইকে আজান দেওয়া হয়, কোনো রকম কোনো প্রবলেম হওয়ার কথা না। তো সেখানে দাবি, সেখানে ফতোয়া জারি, ফতোয়ায় পশ্চিমবঙ্গের বুকে ফতোয়া, বাংলাদেশ পেয়েছেন, বাংলাদেশ পাকিস্তান পেয়েছেন, ফতোয়া জারি পশ্চিমবঙ্গের বুকে, মাইক বাজানো যাবে না নামাজের সময়। দর্শক কি বলবেন এসব নিয়ে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।